তিনজন হকারকে গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল রাতে মুর্শিদাবাদের আজিমগঞ্জ স্টেশনে আরপিএফ পোস্টের সামনে বিক্ষোভ তৃণমূল হকার ইউনিয়নের। তাদের দাবি, বিনা স্বার্থে তাদের তিন হকারকে মুক্তি দিতে হবে। স্টেশনে কিছুতেই ব্যবসা করতে দিচ্ছে না আরপিএফ। ডালা নিয়ে কোনো হকার স্টেশনে ঢুকলেই তাদের ফাইন করা হচ্ছে। এই পরিস্থিতিতে কোনোভাবেই তারা এই পেশা করতে পারছেন না। স্টেশনে ব্যবসা করলেই আরপিএফ অত্যাচার চালাচ্ছে। এরই প্রতিবাদে দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ দেখায়, লিখিত অভিযোগ দায়ের করেনও তারা। জিয়াগঞ্জ থেকে প্রবীণ মণ্ডলের রিপোর্ট, ntvwb।
আজকের আপনাদের এই আন্দোলন কি নিয়ে?
আমাদের আন্দোলন আজকে আমাদের গরিব আইএনটিইউসির হকার ভাইরা আছে, টোটো ভাইরা আছে, এদেরকে নিয়ে আন্দোলন। আরপিএফ অযুক্তি অনেক সময় আমরা দেখছি হকারদেরকে ধরে নিচ্ছে, ধরে তাদেরকে 1400 টাকা করে ফাইন করছে। ফাইন করার পরেও তাদেরকে কোর্টে গিয়ে আবার উকিল ধরে তাদেরকে ওখানে ফাইন জমা দিয়ে তাদেরকে আসতে হচ্ছে। আমরা আজকে জানতে এসেছি আরপিএফের কাছে এটাই যে আরপিএফ আমাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিক, আমাদেরকে স্টেশনে ব্যবসা করতে দিবে কি দিবে না।
মানে স্টেশনের কাছে হকারদেরকে তুলে নিয়ে যাচ্ছে
হ্যাঁ, তুলে নিয়ে যাচ্ছে স্টেশন থেকে, অযুক্তি, কোনো কারণ নাই।
এবং তাদেরকে তাহলে কোর্টে যখন তাদেরকে পেশ করছে কি কি ধারায় মামলা করছে, মানে কি মামলা দিচ্ছে?
ওই হকিং কেসের মামলা করছে, 154 কি 145 কি আছে, যা একটা ধারা আছে, ওই ধারায় 154 সম্ভবত, ওই ধারায় মামলা করছে।
হুম।
করে এখানে 1400 টাকা দিয়ে তাকে জামিন পাওয়াচ্ছে। পাওয়ার পরেও কোর্টে যেতে হচ্ছে উকিল ধরে, না কি বলছে আরপিএফ সাহেব বলছে এখন নতুন নিয়ম বেরিয়েছে। হকাররা 1400 টাকা মানে বুঝতে পারছেন তো কি ব্যাপার।
হকারদের দিনে ইনকাম কত হয়? আর সেখানে
দিনে ইনকাম পার 200-250 টাকার কোনো সময় বেশি হতেই পারে না, তার মধ্যে বেচাকেনা লাভ এই 100-100 টাকা হয়তো লাভ করে পকেটে যাবে পারি। এবার এইভাবে জোর জুলুম হলে তো সহ্য করা সম্ভব না।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আরপিএফ সাহেব বলে দিক আমাদের তিনটে হকার আছে, বিনা স্বার্থে তাদেরকে ছেড়ে দিক। আজকে ধরেছে তিনটে হকারকে ধরেছে আমাদের, একটার নাম বিজয়, একটার নাম লালু শেখ, আর একটার নাম খাজাবালা আছে আমাদের, কি রকি বিশ্বাস, জিয়াগঞ্জের হকার আছে আমাদের,
কাদেরকে? তাদের নাম কি?
লালু দাস, লালু দাস।
লালু দাস, লালু শেখ না, এদেরকে ধরেছে, এদেরকে বিনা স্বার্থে ছেড়ে দিক। আর আরপিএফ সাহেব বলে দিক আমাদেরকে ব্যবসা করতে দিবে কিনা, মানে আমাদের হকারদেরকে ব্যবসা করতে দিবে কিনা।
না, এর এই জোর জুলুম কি প্রথম থেকে চলছিল না ইদানিং কালে
প্রথম
জোর জুলুম প্রথম দিয়ে চলছিল,
চলছে?
থেকে চলছে।
আমাদের নেতাদেরকে অগ্রাহ্য করতো, নেতারা বারবার ফোন করে বলতো, এই
ফার্স্টে একদিন বললো
হ্যাঁ।
কে নেতারা বারবার ফোন করে রিকোয়েস্ট করতো, স্যার গরিব মানুষ করতে দেন, আপনার উপরে যখন প্রেশার আসবে আপনি বলবেন নেমে যাবে, কিন্তু এইভাবে করে যাচ্ছে।
এই ওসি ছিল, আগের ওসি ছিল, করছিল না এরকম।
এর আগেও অফিসাররা ছিল, প্রবলেম হলো আমাদেরকে বলতো, আমরা নেমে যেতাম, করতাম না, দুদিন চার দিন ব্যবসা করতাম না, আবার আমরা উঠতাম, এই নুকিয়ে চুরিয়ে ব্যবসা করতাম।
এই নতুন ওসি থেকে এরকম করছে,
প্রত্যেকটা স্টেশনে নুকিয়ে চুরিয়ে ব্যবসা হয়। শিয়ালদা লাইনের স্টেশনে আপনারা দেখে থাকবেন, আপনি কাটুয়ার পর থেকে দেখবেন সব জায়গায় নুকিয়ে চুরিয়ে ব্যবসা হয়। আজকে খাগড়া স্টেশনে দেখুন, স্টেশনের উপরে স্টল দোকান বসে আছে। আজিমগঞ্জে একটা খাজাওয়ালা যদি খাজার ডালা নিয়ে বসে তাকে তুলে নিয়ে গিয়ে ভরে দেয়, একটা পেয়ারাওয়ালা পেয়ারার ডালা নিয়ে গেলে ভরে দেয়। খাগড়া স্টেশনটা খালি করে দেখা পারবে না।
তাহলে এখানেই কেন জোর জুলুম করছে আজিমগঞ্জে?
জানি না, এটা আরপিএফ সাহেবকে জবাব দিতে হবে,
টাকা পাচ্ছে না এখানটায়, পরিষ্কার কথা, টাকা পাচ্ছে না।
জবাব দিতে হবে, জবাব দিতে হবে, আরপিএফ সাহেবকে জবাব দিতে হবে। এইখানে কেন, সব জায়গায় কেন না?
আপনার নাম?
আমার নাম লালু প্রসাদ।